যেখানে স্ত্রী পুরুষ চরিত্র দেখা যাচ্ছে তাদের মধ্যে যে পুরুষ চরিত্র তার সঙ্গে আমার নাম যুক্ত করার চেষ্টা ভিডিও ঠিক কি ভুল তৈরি করা কিনা কোন চরিত্র কারা করেছে আমরা কিছু জানি না কিন্তু এর দ্বারা আমার ব্যক্তি চরিত্রকে হনন করার আমার ব্যক্তি ইমেজকে ধ্বংস করার এটা খুব প্রচেষ্টা হয়েছে একটি ষড়যন্ত্র চলছে অনেকদিন সেই চক্র থেকে এটা করা হয়েছে সেই জন্য আমার মনে হয়েছে যে এটার সত্য সামনে আসা উচিত এবং যারা এই চক্রান্ত করছে তাদেরকে আইনের সামনে আনা উচিত আমি পুলিশের সাইবার ক্রাইমেতে সর্বোচ্চ অফিসেতে আমার তরফ থেকে কমপ্লেন করেছি যাতে এই তদন্ত করা হয় এবং যারাই এই চক্রান্তে যুক্ত তাদেরকে এক্সপোজ করে আইনের সামনে আনে আইনের দ্বারা সাজা দেওয়া হয় আমি অপেক্ষা করছি পুলিশ কি করে আর রাজনীতি এটা নতুন নয় এ ধরনের চক্রান্ত চলতেই থাকে অনেক বড় বড় নেতাদের বড় বড় মানুষদের বিরুদ্ধে এই ধরনের চক্রান্ত হয় এটা হচ্ছে শেষ অস্ত্র প্রয়োগ করে তাকে শেষ করে আমাদের পার্টি তো পাঁচ বছর আগে বেশ কয়েকজন নেতার বিরুদ্ধে তার মধ্যে আর এস এস এর প্রচারক ছিলেন হয়েছিল তার মধ্যে আর প্রচারক ছিলেন এবং পার্টির উচ্চ নেতৃত্ব ছিল আমার সঙ্গে দেখা করেছে তারা আমাকে রেপ করেছে তারপরে উপরে পুলিশি হয় কোর্ট কাছে তারপরে শেষ চাপ পড়ে যায় ইদানিং কালে সন্ন্যাসী বৃদ্ধ মহারাজের ব্যাপারে এরকম হয়েছে বারো বছর আগে কোনো মহিলা নাকি তার দ্বারা তার উপর অত্যাচার করেছেন তিনি এসে স্টেটমেন্ট দিয়ে দেন সে নিয়ে বিরাট চর্চা হচ্ছে এ ধরনের ঘটনা লাগাতার হয় আমাদের পার্টির একজন বরিষ্ঠ নেতা আছেন মাননীয় সঞ্জয় যোশী তার বিরুদ্ধে বিভিন্ন এ ধরনের ভিডিও সিডি করে সারা দেশে পাঠানো হয়েছিল অনেক এটা নিয়ে আলোচনা হয় পরে যখন ফার্নিসিং টেস্ট হয় তার সেটা ফেঁকছে এই জন্য আমাদের আমার ব্যক্তিগতভাবে এহেতু আমাকে আক্রমণ করা বদনাম করার চেষ্টা হচ্ছে আমি পুলিশের কাছে আইনের কাছে গেছি আমি দেখতে চাই পুলিশ কী করে এ ধরনের চক্রান্ত কারণ এদের তো কারুর লড়াই করা সম্ভব হবে টাকা পয়সা দিয়ে চক্রান্ত করে কোনো যে কোনো মানুষকে যে কোনো সময় বদনাম করার চেষ্টা হচ্ছে তো সেই চেষ্টার বিরুদ্ধে আইন আদালতে আমি আইনের কাছে গেছি লিখিতভাবে বিভিন্ন লিঙ্ককে সেখানে আমি পাঠিয়েছি যে যারা যারা এটা নিয়ে ইচ্ছাকৃত আমাকে বদনাম করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবা এটাকে রাজনীতি তো নোগ্রামি দিয়ে হয় কিন্তু কত নোগরামী হবে কত নিচে নামতে পারবে পশ্চিমবাংলার রাজনীতিকে বারবার কলুষিত করার চেষ্টা হচ্ছে আমরা যারা সাধারণ কর্মী হিসেবে সাধারণ মানুষের সঙ্গে থাকি আমিও চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে সামাজিক জীবনে কাজ করছি আর্থিকভাবে আমাকে কেউ বদনাম করতে অনেকবার কমপ্লেন আনা হয়েছে আমি তার জবাব দিয়েছি এই লড়াইটাও আমার ব্যক্তিগত লড়াই আমি পার্টিকে মধ্যে ইনভলভ নি এই লড়াইটা আমি লড়ছি আমি জানি না কত নিচে নামবে সেই জন্য এই চক্রান্তের যে রহস্য সেটা উদ্ঘাটিত হওয়া উচিত